হ্যালো এভরিওয়ান, সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের স্পেশাল ব্লগটা আমি স্টার্ট করছি। তোমরা আমার আগের ব্লগে দেখেছিলে যে বড়দিনের দিন আমি একটা অনুকূল ঠাকুরের আশ্রমে গেছিলাম, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম এবং সেদিনই আমি বলেছিলাম যে আমি নেক্সট ডে একটা সুন্দর জায়গায় বেড়াতে যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজই হচ্ছে সেই দিন যেদিন আমি, মামিমা, আমার মা আর মামিমার ছেলে অর্থাৎ আমার ছোটো ভাই, আমরা চারজন মিলে চলে যাচ্ছি বেড়াতে। কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, মানে কী কী করছি ওখানে সব কিছু বলবো, সব কিছু শেয়ার করবো। দেখতে থাকো, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আমরা মামার বাড়ি থেকে বেরিয়ে গেছিলাম মোটামুটি আটটার সময়, আর বাঁকুড়া বাস স্ট্যান্ডে এসে আমার মাসির ছেলেও উঠে গেছিলো, মানে আমাদের দাদা। তো আমরা পাঁচজনে মিলে আজকে ঘুরবো, খুব মজা করব। তো সব কিছুই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ আমি কাছাকাছি চলে এসেছি, কারণ আশেপাশে প্রচুর পাহাড় রয়েছে। এই পাহাড়টা দেখো কত লম্বা। তো তোমরা কি কেউ গেস করতে পারছো আমি কোথায় যাচ্ছি? তো চলো বেশি অপেক্ষা না করে আমি বলেই দিই কোথায় যাচ্ছি। তো দেখো আমরা এখন গাড়ি থেকে নেমে গেছি, আর মানে পেছনে পাহাড়, তারপর একটা ড্যাম রয়েছে। তো আশা করছি তোমরা দেখে বুঝে গেছো, মুকুটমণিপুর এসেছি আমরা। তো পেছনে বড় বড় করে লেখা আছে I love Mukutmanipur. আমাদের এখানে পৌঁছতে মোটামুটি তিন ঘন্টা মতো লেগেই গেছিলো। তো আমরা বাড়ি থেকে সঙ্গে করে খাবার নিয়েই এসেছিলাম, মুড়ি, ঘুগনি, মিষ্টি সব নিয়ে এসেছিলাম। আর এখানে একটা দোকান থেকে চপ কিনে নিলাম। তো এবার আমরা মানে একটা জায়গা দেখে খেতে বসে গেছি। ড্রাইভার দাদাও ছিল আমাদের সঙ্গে, আমরা টোটাল ছজন ছিলাম। তো তারপরে আমরা এখানে খাওয়া দাওয়া করে নেব, আর তারপরে আমরা সবাই মিলে ঘুরবো। তো দেখো এখানে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি, এবার উঠে যাচ্ছি আমরা, মানে একটু নিচের দিকে এসেছিলাম, এখানে পিকনিকও করছে চারপাশে দেখছিলাম। তো তারপরে এখন আমরা চলে যাচ্ছি টোটো করে, মানে একটা টোটো বুক করে নিয়েছিলাম ছজন মিলে। তো মানে পাঁচশো টাকা নিয়েছিল, ছশো টাকা বলছিল, তো একটু কম করা হয়েছিল, পাঁচশো টাকা নিয়েছিল। বলেছিল যে আশেপাশে যা কিছু আছে সমস্তটাই আমাদের ঘুরে দেখিয়ে দেবে। তো দেখা যাক কী কী দেখায় বা আমরা কী কী দেখতে পাই সেগুলো দেখাই তোমাদের। দেখো চারপাশে বন আর মাঝখানে রাস্তা, কত বন জঙ্গল। তো পাহাড়ি এলাকা, একটু টোটো করে উঠতে সমস্যা হচ্ছিলো, তোমরা বুঝতে পারছো একদম ঢালু রয়েছে। আমরা ওপর দিকে উঠছি মানে পাহাড়ের দিকে। আর দেখো এদিকে মাঠটা কত বড় মাঠ দেখেছো। টোটো দাদা আমাদের বলছিল যে কংসাবতী নদীটা নাকি এখানেই ছিল, আস্তে আস্তে এদিক দিয়ে সরে গেছে, সরে সরে অনেকটা দূর চলে গেছে। এখন যেখানে রয়েছে সেটা কিন্তু এখানকার থেকে অনেকটা দূর। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ একটা আদিবাসীদের গ্রাম রয়েছে, যেখানে তারা নিজেরাই চাষবাস করে, নিজেরাই খায় এবং মানে নিজেরা চাষবাস করে নিজেরাই বাস করে, এরকম একটা ব্যাপার নিজেদের আর কি। তো তারপরে দেখো রাস্তার দুই পাশে কীরকম সাদা সাদা ফুল দেখতে পাচ্ছ, বনফুল। বনফুল হলেও যেন মনে হচ্ছে এই ফুলগুলো যেন চাষ করা হয়েছে, এতটাই সুন্দর লাগছে দেখতে। মানে দুই ধারে শুধু এরকম ফুল দিয়ে ভর্তি আর মাঝখানে পাহাড়ি এলাকা। তো যাই হোক, আমরা নেমে গেছি টোটো থেকে। এখন সিঁড়ি দিয়ে ওপরে উঠতে হবে। ওপরে মানে শিব ঠাকুরের মন্দির আছে, পরেশনাথ মন্দির, তো আরও অনেক রকম মন্দির টন্দির আছে। তো এখন আমরা ও দেখবো। তো চলো, অনেকগুলো সিঁড়ি পার করতে হবে, যদিও সিঁড়িগুলো ওঠা কষ্ট নয় যেহেতু ছোটো ছোটো সিঁড়ি, কিন্তু তবুও অনেকটা লম্বা। তো চলো আমরা উঠি, আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও ওঠো, তোমরাও দেখো। আর দেখো আমার আমার মাকে নিয়ে একটু চিন্তা হচ্ছিলো যে মা উঠতে পারবে কি না, কিন্তু দেখছি মায়ের অসুবিধা হয়নি। আর এই যে মামিমার মা।
তো চলো দেখো, অনেকগুলো সিঁড়ি পার করে আমরা ওপরে উঠেছি। আর ওপরে উঠেই দেখছি এরকম একটা মন্দিরের মতো রয়েছে যেখানে কোনো ঠাকুর নেই। আর এই মন্দিরটাকে পুরো ঘিরে রয়েছে অনেকগুলি বটগাছ। তোমরা ভালো করে লক্ষ্য করো, এই মন্দিরটাকে কেন্দ্র করে কিন্তু চারিদিকে শুধু বটগাছ। কেন এটা এরকম হয়েছে আমি ঠিক জানি না, কিন্তু চারিদিকে বটগাছ আর মাঝখানে এই মন্দিরটা। কি হয় না হয় আমি সব কিছু জানি না, যদিও মানে যেটুকু জানি টোটো দাদা আর কি, মানে যে আমাদের এখানে নিয়ে গেছে সে কিন্তু আমাদের অনেকটাই গাইড করেছে, কোথায় কি হয় কোথায় কি আছে সব কিছু বলে বলে দিয়েছে। তো এটাও ওই বললো যে এরকম চারিদিকে বটগাছটা ঘিরে রয়েছে এই মন্দিরটাকে। এরপরে এটা দেখে আমরা আরও উপরে উঠে যাব। চলো, দাদা আমাদের গাইড করছিল, শুনে নাও দাদার কাছ থেকেই অনেক কথা।
এগুলো সব বসার জন্য, এগুলো সব বসার জন্য মেলা বসবে এবার বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ, এখানে বসবে, ওখানে বসবে,
এটা হবে নাকি এগুলো সব বসবে? চার পাঁচ ছয় প্রতি বছর একই ডেটে হয়?
একই ডেট। এইটা স্টেজ আছে, এটা আলাদা একটা স্টেজ আছে, এটা আলাদা স্টেজ। বাউল মঞ্চ। আপনার এইটা এটা এটা কাঁসাই নদী এদিকটা।
প্রতি বছর জানুয়ারি মাসের চার পাঁচ ছয় এই তিন দিন এখানে মুকুটমণিপুরের চারিদিকে শুধু মেলায় ভর্তি হয়ে যায়, প্রচুর মেলা বসে, প্রচুর অনুষ্ঠান হয়। তোমরা যেটা শুনলে, তোমরা চাইলে ওই সময় আসতে পারো, এখানে নাকি অনেক ধুম হয়। তো যাই হোক, আমরা তারপরে আরও অনেকটা উপরে উঠে যাচ্ছি যেখানে পরেশনাথ বাবার মন্দির রয়েছে, আমরা দেখবো, গল্প করতে করতে যাচ্ছি। তো এই দেখো মার মাইমা উঠছে, আমিও উঠছি, অনেক সিঁড়ি পার করে অনেকটা উপরে। তো তো এখানেও কিন্তু টোটো দাদা আমাদের সমস্ত কিছু গাইড করছিলো, বলে বলে দিচ্ছিলো। সত্যি টোটো দাদাটা খুব ভালো ছিল। তো চলো তোমাদেরকে যেখানে যেখানে দাদা কিছু বলবে আমি আনমিউট করে অবশ্যই দেখাবো। আর দেখো বসার জায়গাটা কি সুন্দর। তো এদিক থেকে ড্যাম দেখা যাচ্ছে, এদিকে সিঁড়িটা দেখো কত দূর থেকে আমরা এলাম, ওই যে সিঁড়ি। তো আমরা অনেকটা উপরে উঠে গেছি এখন। তো দেখতেই পাচ্ছ পাহাড়ি এলাকা, তার মধ্যেই পাহাড়গুলোকে কেটে কেটে সিঁড়ি বানানো হয়েছে। তো আমরা চলে এসেছি পরেশনাথ মন্দিরে। তো চলো ভেতরে ঢুকি। এই যে উপরে উঠে গেছি, এখানে চারিদিকে বসার জায়গা, আর তারপরে এখানেই রয়েছেন বাবা পরেশনাথ। তো দেখো মানে এতগুলো সিঁড়ি পার করে এখানে ঠাকুরের দর্শন পেলাম, খুব ভালো লাগছে। আর ঠাকুরটাকে দেখেও কিন্তু মন ভরে গেল, কি সুন্দরভাবে সাজানো। মানে এখানে যারা পুজো করে বা এই মানে ঠাকুরকে সাজায় তাদেরকে কিন্তু প্রতিদিন এতটা সিঁড়ি পার করে আসতেও হয়, এটাও একটা বিশাল ব্যাপার। তো যাই হোক, দেখো আমার মা এখানে ঠাকুর দেখতে পেয়ে প্রণাম করছে, এখানে পুজো হচ্ছিলো, পুজোও দেখতে পেলাম, এটাও একটা ভাগ্য। তো চলো একটু আনমিউট করে আবার তোমাদের দেখাই।
তো এই মন্দিরেই আমরা খানিকক্ষণ বসলাম, প্রণাম করলাম, পুজো দিলাম, প্রসাদ খেলাম, ছবি তুললাম, খুব ভালো লাগলো। তো তারপরে চলো আশেপাশে কী কী আছে মন্দিরের তোমাদেরকে দেখাই। তো মন্দিরের পাশে এরকম একটা মানে পাহাড়ের মতন রয়েছে যেখানে সবাই ছবি টবি তুলছে, আর এখান থেকে পুরো কংসাবতী ড্যামটা দেখা যাচ্ছে। তো এখান থেকে ভিউটা না জাস্ট অসাধারণ লাগছিলো, একদম অনেকটা উপরে রয়েছি, আর এদিকে ড্যাম রয়েছে, আর ওদিকটাতে মানে যেদিক দিয়ে উঠে এলাম তো দেখো মানে ড্যামের মধ্যে ওখানে কিন্তু লঞ্চও চলছে। তো ইচ্ছে আছে লঞ্চে করে মানে ঘুরবো, দেখা যাক কী কী করতে পারি না করতে পারি, সবই তো দেখাবো, তোমরা দেখতে পাবে। তো এখান থেকেও ভালো লাগছিলো। তো এখানে দাঁড়িয়ে আমরা কয়েকটা ছবি টবি তুললাম, ভালো লাগছিলো। মানে যেদিকেই যাচ্ছি এক একটা এক এক রকম ভিউ, মানে নিচ থেকে বোঝা যাবে না যে ওপরে একটা এত সুন্দর শিব ঠাকুরের মন্দির আছে, মানে যদি কেউ না জানে জানতেই পারবে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা এবার নেমে যাচ্ছি পেছন দিক দিয়ে, মানে যেদিকে উঠলাম সেদিকে নামিনি, এটা পেছন দিকে রাস্তা নামার, এদিক দিয়ে নেমে যাচ্ছি। দেখো এই দিকটাও কিন্তু বেশ সুন্দর লাগছে, মানে যেদিকে তাকাবো সেদিকটাই একটা প্রাকৃতিক সৌন্দর্য। তো আমরা এটা দিয়ে নেমে গেছি, এবার দেখি কোথায় কি যাই, এখনও ঠিক করতে পারিনি এখন কোথায় যাব। তো টোটো দাদা আমাদের যেদিকে বলবে আমরা সেদিকেই যাব। তো দেখা যাক এখন কোনখানে আমরা যাব। এখনও অনেক জায়গা ঘুরতে হবে, তো তার আগে একটু আখের রস খেয়ে নিই। আর দেখো এদিকটাও কি সুন্দর লাগছে, লঞ্চগুলো যাচ্ছে আসছে, কি দারুণ দেখতে লাগছে। মানে যে কোথায় যে কংসাবতী নদীটা শেষ দেখাই যাচ্ছে না, চোখেই পড়ছে না, পুরো সমুদ্রের মতন। তো আমরা একটু আখের রস টস খেয়ে আমরা এদিকে চলে যাচ্ছি। আর পাহাড়টা দেখো কি সুন্দর লাল নীল কালার করে দিয়েছে, দেখতেও কিন্তু ভালো লাগছিল। তো তারপরে আমরা এখানে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর প্রচুর রোদও লাগছিল, মানে এই শীতে আমরা তো সোয়েটার খুলেই দিয়েছিলাম, চরম রোদও লাগছিল। তো তারপরে দেখো এদিকেও কিছু একটা রয়েছে, পরেশনাথ মন্দিরটাই ছিল, এদিকেও একটা গেট আর কি যাওয়া যায়। তো যাই হোক, দেখা যখন হয়ে গেছে আর এদিকে গিয়ে লাভ নেই, এখন সোজা যাই, কোথায় যাব দেখি, আমরাও জানি না কোথায় এখন যাচ্ছি। এরই মধ্যে চোখে পড়লো সুন্দর একটা জিনিস, দেখো খেজুরের রস থেকে খেজুর গুড় তৈরি করা হচ্ছে এখানে। আমি কিন্তু কোনোদিন দেখিনি এর আগে, দেখে ভালো লাগলো তাই তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো তারপরে সব কিছু দেখতে দেখতে আমরা চলে এসেছি একটা কালী মন্দিরে, পরেশনাথ কালী মন্দির। তো চলো মন্দিরটা তোমাদেরকে দেখাই। যারা মুকুটমণিপুর আসবে তারা কিন্তু এই সমস্ত সাইট সিনগুলো অবশ্যই দেখবে। তো দেখো এখানে মা কালী রয়েছেন, ওনাকে প্রণাম করলাম, দক্ষিণা দিলাম। আর এখানে কালী মন্দিরটা দর্শন করে সাইডগুলো দেখছি, এখান থেকেও কিন্তু কংসাবতী নদীটা দেখা যাচ্ছে সুন্দরভাবে। এবং দেখো এখান থেকে কি দারুণ লাগছে গাছপাতার আড়াল থেকে। তো আমরা কিন্তু এখানেও একটু দাঁড়ালাম, ছবি টবি তুললাম। আর এখানে ছোট্ট করে একটা ফুল বাগানও রয়েছে যেখানে সমস্ত গাঁদা ফুল রয়েছে। তো তারপরে এখান থেকে আমরা চলে যাচ্ছি একটা টিকিট কাউন্টারে, যেখানে লঞ্চে চাপার টিকিট কাটা যায়। তো লঞ্চে চাপার তো ইচ্ছে আছেই। এখানে পরেশনাথ নৌকা বিহার পরিষেবা সমবায় সমিতি। তো চলো এখানে টিকিট কাটবো, তারপরে লঞ্চে করে যাব, সমস্তটাই দেখাবো। আগে টিকিটটা কেটে নিই, তারপরে আবার ভিডিও করব। তো টিকিট কাটা হয়ে গেছে, এখন আমাদের লঞ্চে ছাড়তে অনেক সময় লাগবে, তার আগে আমরা একটু সাইডগুলো দেখছিলাম। তো এখানে টোটো দাদা আমাদের নিয়ে নিয়ে যাচ্ছিলো, বলছিলো চলো তোমাদের কিছু আইল্যান্ড দেখাবো এখান থেকে। তো আইল্যান্ডের নাম শুনে তো আমি পুরো লাফিয়ে উঠেছি, আইল্যান্ড! তো তারপরে দেখলাম না, আইল্যান্ড মানে আইল্যান্ডই, কিন্তু মানে আমি যেরকম আইল্যান্ড ভাবছি সেরকম না। চলো তোমাদের আর একটা জিনিস দেখাই, টোটো দাদা আমাদের দেখালো। তো দেখো এই যে প্রাচীরটা দেখতে পাচ্ছ লম্বা লম্বা, তো এই প্রাচীরটা কিন্তু পুরো আট কিলোমিটার মতন দীর্ঘ একটা প্রাচীর। প্রাচীর ঠিক নয়, মানে এটা একটা ব্রিজ টাইপের, যাওয়া আসা যায়। তো যাই হোক, তারপরে আমরা আরও খানিকটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো দেখো ওখান থেকে পুরো চারিদিকটা এরকম লাগবে, নিচটা বা চারিদিকটা। আর দেখো কংসাবতী নদী, মানে আমি যতবার দেখছি ততবারই যেন একটা প্রেমে পড়ে যাওয়ার মতন, এত ভালো লাগছে দেখতে। আর দেখো দূরে ওই ঘন জঙ্গল মতো দেখতে পাচ্ছ, ওগুলোই হচ্ছে আইল্যান্ড। তো মানে এই আইল্যান্ডগুলোতেই সবাই মিলে লঞ্চে করে যাচ্ছে। তো ওই যে দেখো ওই দূরের কোনো একটা আইল্যান্ড, সবুজ আইল্যান্ড নামে পরিচিত। তো ওই আইল্যান্ডে প্রচণ্ড সাপের বাস আছে। তো সব কিছুই দেখবো, সব কিছুই যাবো, ইচ্ছে আছে। তার আগে এখানে আমরা সবাই মিলে একটু ঘোরাফেরা করছিলাম, ছবি তুলছিলাম। আর এখানে মামিমা বললো চল জলটাতে একটু হাত দিয়ে দেখি। তো এখানে জলটাতে হাত দিয়ে মুখ ধুতে আরম্ভ করে দিয়েছে, আর আমার তো একদম ইচ্ছে করলো না, তাই আমি জলে হাতও দিইনি, নামিও নি। তো যাই হোক, এখান থেকে দেখতেও ভালো লাগছিলো, একদম স্বচ্ছ কাচের মতন জল। তো এখানে একটা ডিয়ার আইল্যান্ড রয়েছে, তারপরে গ্রিন আইল্যান্ড রয়েছে, সমস্তটাই রয়েছে। তো এখানে দেখো আরও একটা লঞ্চ ছেড়ে দিল, লঞ্চ ঠিক বলা চলে না, নৌকাই বলা চলে। তো যাই হোক, এখানে একটা নৌকা ছেড়ে দিয়েছে, এরপরে নৌকাটাই আমাদের। তো চলো এখন নৌকার কাছে যাওয়া যাক, তারপরে নৌকা করে কোথায় কোথায় যাচ্ছি সেগুলো তো শেয়ার করবোই। তো দেখো আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছি, আর জ্যাকেটটা আমি ফার্স্ট টাইম পরলাম, একদম ভালো লাগছে না, কেমন একটা ভারী ভারী, দেখতে ভালো না, কিন্তু পরতেই হবে। তো ফাইনালি আমরা লাইফ জ্যাকেট পরে নিয়ে, লাইফ হাতে করে নিয়ে আমরা নৌকায় চেপে গেছি। কখন ছাড়বে সেই অপেক্ষা করছি, একটু ভয় ভয়ও লাগছে। আর এখানে মামিমা ভাই আরও অনেকেই এখানে এদিকটাতে বসেছে, আর আমরা উল্টো দিকে বসেছিলাম। তো ফাইনালি আমাদের নৌকা ছেড়ে দিয়েছে বিহার করার জন্য। তো নৌকা বিহার স্টার্ট হয়ে গেছে। এই যে এবার নৌকার ইঞ্জিনটা স্টার্ট করছে ফুল দমে একদম নৌকা ছোটার জন্য। তো নৌকাতে তো এর আগে আমি অনেকবার চেপেছি, কিন্তু এখানকার ফিলিংসটা একটু অন্যরকম। তো ভালো লাগছে কিন্তু ভয় ভয় লাগছে, আইল্যান্ড বলছো তো একটু অন্যরকম লাগছে, গা ছমছমে টাইপের ব্যাপার লাগছে। তো সকলেই তো আছে। আর হ্যাঁ, আমাদের নৌকাটাতে কিন্তু খুব একটা বেশি জন মানুষও নেই, তো সেই কারণে একটু ভয়ও লাগছিলো। আর দেখো এই যে আইল্যান্ডটা সামনে, ওটাতে গেল না, বলছে ওটাতে সেরকম কিছু নেই, যারা টুকটাক পিকনিক টিকনিক করতে চায় তারা যেতে পারে। তো এই যে সামনে দেখতে পাচ্ছ যে আইল্যান্ডটা রয়েছে, এটা হচ্ছে ডিয়ার পার্ক আইল্যান্ড। মানে প্রচুর হরিণ আছে এখানে। তো দেখা যাক, চলো যাই। ওই যে দেখতে পাচ্ছ ছোট্ট পাড়া একটা আইল্যান্ড দূর থেকে, এটা হচ্ছে গ্রিন আইল্যান্ড। তো এটা একটা ভয়ঙ্কর আইল্যান্ড, যেটাতে যাওয়ার মানে এই ডিয়ার পার্কের পরই ওখানে যাওয়ার প্ল্যান আছে। তো দেখা যাক কি হয়। তো আগে তো ডিয়ার পার্কে যাই, তোমাদের সঙ্গে ভিডিওটাও শেয়ার করি, তারপরে দেখাবো কোথায় কি যায় না যায়। তো আমার কিন্তু গ্রিন আইল্যান্ডে যাওয়ার একদম ইচ্ছে নেই, ওখানে পুরো সাপেদের বাস, নাকি অজস্র সাপ আছে, ভীষণ বিষধর, মানে বিষধর সাপ থেকে শুরু করে ছোট বড় সমস্ত সাপ ওখানে রয়েছে।
যাদের অ্যাডভেঞ্চার করার ইচ্ছে থাকে তারা অবশ্যই ওখানে যেতে পারো বা যাবে, কিন্তু আমার একদমই ইচ্ছে নেই, কারণ আমার জীবনের প্রচুর মায়া, আমাকে এখন অনেক কিছু ঘুরতে হবে, অনেক কিছু দেখতে হবে, তো আমি ওখানে যেতে একদমই চাই না। তো চলো আগে ডিয়ার পার্কেই যাই। আর আমি দেখো এখানটাতে বসেছি, মাইমা ভিডিওটা করে দিচ্ছিল, ভালো লাগছিলো এখান থেকে বসে বসে পুরো ভিউটা দেখতে। বকতে বকতে এখানে পৌঁছে গেলাম ডিয়ার পার্ক আইল্যান্ডে। তো এখন আমরা নেমে যাচ্ছি। প্রথমে ভাবছিলাম যে আর হরিণ দেখে কী করবো, হরিণ তো দেখেছি আর যাবো না, কিন্তু তারপরে ভাবলাম এত দূর এসেছি যাবো না, তো চলো ঘুরেই আসি। তো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। তারপর এখানে একটা ভটভটি ভাড়া করতে হলো। তো ভটভটিটা এখানে পাঁচশো টাকা ভাড়া নিয়েছে। আমরা মানে নৌকোতে যে কজন সবাই ছিলাম সবাই মিলে শেয়ারে দিলাম। ওনারা যেহেতু সংখ্যায় বেশি জন আছেন ওনারা বেশি টাকাই দিয়েছেন। তো যাই হোক আমরা দেড়শো দিয়েছি, ওনারা বাকিটা দিয়েছেন। তো এখন আমরা ভটভটিতে চেপে গেছি। আর এই হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম ভটভটিতে চাপা, কোনোদিন আমি চাপিনি, আর এই জিনিসটাকে আমার একদম পছন্দও হয় না। তো এখানে নাকি ভটভটি ছাড়া অন্য কিছু নেইও, আর অনেক কিলোমিটার হাঁটতে হবে, যার কারণে হেঁটে যাওয়ারও কোনো উপায় নেই। তো সেই কারণেই সব কিছু ভেবেচিন্তে আমরা ভটভটিটা করেই ফেললাম। তো এখানে নাকি ভটভটি করেই সবাই যায়। তো চলো এখন ডিয়ার দেখে আসি ভটভটি করে, দেখা যাক কতটা দূর রাস্তা আর কীরকম রাস্তা, এসছি যখন দেখেই যাই। আর হ্যাঁ, এখানে বলে রাখি নৌকাতেও কিন্তু আমাদের মাথা পিছু একশো টাকা করেই নিয়েছে। তো যজন আসবে মাথা পিছু একশো টাকা করেই নেবে। তোমরা চাইলে শেয়ারে আসতে পারো, তোমরা চাইলে পার্সোনাল নৌকাও করতে পারো, এখানে সব রকম সুবিধাই অ্যাভেলেবেল। তো আমরা শেয়ারেই এসেছি, পার্সোনাল করলে অনেকটাই ভাড়াটা বেশি পড়ে যেত। তো যাই হোক আমরা এখন ভটভটিতে চেপে চলে যাচ্ছি। তো দেখো ডিয়ার পার্কের কাছাকাছি চলে এসেছি। প্রায় তিন থেকে চার কিলোমিটার ভটভটিতে আসার পর আমরা এখানে ডিয়ার পার্কে পৌঁছলাম। এখন হাঁটছি। আর ওই যে পেছনে বাচ্চা বাচ্চা দু তিনটে ছেলে মেয়ে দেখছো, ওরা কিন্তু ঘাস পাতা কুড়িয়ে আমাদেরকে বিক্রি করছে পাঁচ টাকা দশ টাকা করে, যে হরিণদের খাওয়াবার জন্য। কিন্তু আমার মানে আমি আর নিইনি। তো যাই হোক দূর থেকেই দেখবো। তো এই যে খাঁচায় পুরোটা খাঁচা বন্দি করা আছে, ভেতরে হরিণ রয়েছে, বাইরে আমরা বাইরে থেকে দেখবো। তো এখানে আমার একটা জিনিস মাথায় ঢুকছে না যে ছাগলগুলো এখানে কিভাবে আসতে পারে, মানে এখানে তো কোনো বসতি নেই, তাহলে আইল্যান্ড এটা একটা চারিদিকে জলবেষ্টিত একটা মানে স্থল, মানে স্থলভাগ একটা জায়গা, সেখানে মানে ছাগল টাগল কীভাবে আসতে পারে। যাই হোক বকবক করতে করতে এখানে হরিণের দেখা পেয়ে গেছি। এখানে অনেকেই হরিণকে আদর করছে, শাক পাতা খাওয়াচ্ছে। তো আমি দূর থেকে দেখছিলাম, আমার এসব আবার কাছে যেতে খুব ভয় লাগে। তো আমার মামার ছেলে অর্থাৎ আমার ছোটো ভাই কিন্তু হরিণের গায়ে হাত দিচ্ছিলো, হাত বুলোচ্ছিলো, ওর কিন্তু বিরাট সাহস। তো যাই হোক এখানে আমরা হরিণকে দূর থেকে দেখছিলাম। আর সত্যি বলতে এখানে প্রচুর হরিণ, প্রচুর। একটা আইল্যান্ডে যে এত হরিণ থাকতে পারে সে কারণেই হয়তো আইল্যান্ডটার নাম দেওয়া হয়েছে ডিয়ার পার্ক আইল্যান্ড। সত্যি মানে নামটা দেওয়া সার্থক, মানে এত হরিণ একসাথে একটা জায়গায় মানে অসম্ভব, মানে প্রচুর হরিণ। কারো যদি হরিণ দেখার ইচ্ছে থাকে এখানে আসলে তার হরিণ দেখার স্বাদ মিটে যাবে। মানে এত হরিণ চারিদিকে, হয়তো ফোনে আমি ঠিক মতন করে ভিডিও করতে পারলাম না বা উঠলো না, ফাঁকে ফাঁকে প্রচুর রয়েছে, খালি চোখে দেখতে পেলে দেখা যাবে, ক্যামেরাতে হয়তো অতটা ধরা পড়লো না। তো বনটাও কিন্তু এখানে বিরাট বন। মুকুটমণিপুরের আরও আমরা অনেক অনেক জায়গায় ঘুরলাম, পুরোটা একটা ভিডিওতে দেওয়া সম্ভব হলো না, তাই নেক্সট পার্ট নিয়ে আসছি খুব শিগগিরই। ততক্ষণ সঙ্গে থেকো, পাশে থেকো। আর এই পার্টটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। চলো ততক্ষণ অবধি বাই।